জ্যোতি বিশ্বাসকে পাশের বাড়ির একটা লোক নির্মমভাবে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে পুলিশের সহজ পুলিশ প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করেছে। মাগুরা জেলার এসপি সহ মোহাম্মদপুর থানার ওসি, তারা মামলা করার আগেই আসামিকে গ্রেপ্তার করেছে। এই আসামিকে এই ভিকটিম পরিবার যাতে মামলা না করে সেটার জন্য যে লোকটা ধর্ষণ করেছে সে সহ তার পরিবারের লোকজনরা এই পরিবারকে হুমকি দামকি দেয় যে যদি মামলা করা হয়, মামলা করা হলে আমরা তোমাদেরকে মেরে ফেলবো। আসিয়ার ঘটনা ঘটেছিল মাগুরায়, সেখান থেকে আসিয়াকে আমরা ঠিক একইভাবে ঢাকাতে এনে চিকিৎসা করিয়েছি। আমরা তখন দেখেছি আসিয়ার বেলায় যে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন, চিকিৎসা করিয়েছিলেন, তখন বিভিন্ন দলের নেতারা গিয়ে ফটো সেশন করেছিলেন। আমরা জ্যোতি বিশ্বাসের বেলায় কিন্তু সেটা দেখি নাই যে জ্যোতি বিশ্বাসের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছাড়া আর কেউ হাত বাড়িয়ে দিয়েছে, আমরা এরকম কাউকে দেখি নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জ্যোতি বিশ্বাসের পরিবারের পাশে ডে ওয়ান থেকে, একদম প্রথম দিন থেকে আজকে শেষ দিন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এটার সরাসরি তত্ত্বাবধান করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাদের বারবার খোঁজখবর রেখেছেন। তাদের পরিবারের যত প্রকার সহযোগিতা আরো যতদিন পর্যন্ত প্রয়োজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব করবেন। এই পরিবারের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাল্লাহ। রাজনীতি হোক মানবতার সেবায় রাজনীতি হোক, সাধারণ মানুষের জন্য রাজনীতি হোক, মানুষকে ভালো রাখার জন্য রাজনীতি না হোক ফটো সেশনের জন্য, আমরা সেটা চাই। আমরা চাই যে জ্যোতি বিশ্বাস বাড়িতে যাচ্ছে তার পরিবারের সম্পূর্ণ নিরাপত্তা দিক প্রশাসন, যেরকম জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়িয়েছিল মাগুরা প্রশাসন, মাগুরা শুধু পুলিশ প্রশাসনই জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়িয়েছে, আর কোনো প্রশাসন কিন্তু জ্যোতি বিশ্বাসের পাশে দাঁড়ায় নাই। একবারের জন্য কোনো সংস্থার লোক জ্যোতি বিশ্বাসের বাড়িতে যায় না, জ্যোতি বিশ্বাসের পরিবারের কোনো খোঁজখবর রাখে নাই। মানবতার দল, আমাদের দল জনগণের দল। আমাদের আমার আমি নির্বাচন করতে চাই মাগুরা দুই আসন থেকে। আমি মাগুরা এবং মাগুরা দুই আসনের সকল মানুষকে বলেছি যে আপনাদের বিপদে আপদে আমি রবিউল ইসলাম নয়ন ভ্যানগার্ড হয়ে থাকবো বলে তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছি। মাগুরা আমার জন্মভূমি, মাগুরা আমার গ্রাম, মাগুরার প্রত্যেকটা মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক রয়েছে, আত্মার সম্পর্ক রয়েছে। মাগুরার প্রত্যেকটা মানুষকে আমি মনে করি আমার আত্মীয়, আমার ভাই, আমার বন্ধু বান্ধব, আমার নিকটতম আত্মীয়। আমি মাগুরার মানুষের পাশে সারা জীবন থাকতে চাই, মাগুরা মানুষের সেবা করতে চাই। মানুষের মানুষ মানে মাগুরার মানুষ সহ মানব জাতির মানুষের সেবা করে আমার জীবনটা শেষ করতে চাই। এই হিন্দু সম্প্রদায়ের একটা বাচ্চা মেয়ে জ্যোতি সরকার, জ্যোতি বিশ্বাস, এই জ্যোতি বিশ্বাসকে পাশের বাড়ির একটা লোক নির্মমভাবে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে পুলিশের সহজ পুলিশ প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করেছে। মাগুরা জেলার এসপি সহ মোহাম্মদপুর থানার ওসি, তারা মামলা করার আগেই আসামিকে গ্রেপ্তার করেছে। এই আসামিকে এই ভিকটিম পরিবার যাতে মামলা না করে সেটার জন্য যে লোকটা ধর্ষণ করেছে সে সহ তার পরিবারের লোকজনরা এই পরিবারকে হুমকি দামকি দেয় যে যদি মামলা করা হয়, মামলা করা হলে আমরা তোমাদেরকে মেরে ফেলবো। তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সোশ্যাল মিডিয়াতে এটা জানতে পেরে জানতে পারার পরে আমাদেরকে বলে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে এই পরিবারকে সাহস দিই। সাহস দিয়ে আমাদের লোকজন সাথে থেকে পরিবারকে দিয়ে থানায় মামলা করায়। মামলা করানোর পরে এটা হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রথমে মোহাম্মদপুর উপজেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়, পরে মাগুরা সদর হসপিটালে নিয়ে যাওয়া হয়। মেয়েটার অবস্থা খারাপ দেখে ঢাকাতে রিফার করে মাগুরা সদর হসপিটাল। আমরা ঢাকা মেডিকেলে দীর্ঘদিন যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় তাকে চিকিৎসা করে যাচ্ছিলাম। আজকে সে সুস্থ হয়েছে, তাকে আমরা বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
তারেক রহমানকে অনেক অনেক আমার শুভেচ্ছা আর আন্তরিকভাবে তার প্রতি আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা আর অনেক মানে দোয়া। এখন এই বিচার আমি আইনের পর নির্ভর করতেছি, আইনি যেটা ভালো বোঝে সেটাই করবে। নয়ন ভাই আমার আমাদের পাশে এসে সময় মতন দাঁড়িয়েছিল বলে আমরা এখানে আসতে পারিছি আর আমার মেয়ে সুস্থ হয়ে বাড়ি নিয়ে যেতে পারতেছি। তাই অনেক অনেক নয়ন ভাইয়ের প্রতি আমারও অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।